বাইরে আসলাম আমি দেখি চিরাচিরি, চিরাচিরি পরে দেখি যে আধার কুদির যে আমার ছোটো ভাই আর আমার চাষি হলে গিয়ে সোফা পাইরি ফেলাইছে, যা গোড়া তো হাসপাতালে ভর্তি করছি। আর মূলত জিনিসটা সেটা হচ্ছে গিয়ে জমি সংক্রান্ত বিষয়। সে বিষয়টা হচ্ছে কি আমাদের এই যে তিনটা রেকর্ডের কাগজ আছে, ঠিক আছে। আমার পরদাদার নামে হচ্ছে গিয়ে ডিএস,
আহত এবং ওই পাশে মহিলাদের আম্মু হাসছে, কি ঘটনা ঘটেছিল একটু বলবেন?
এই আমার সবাই নামাজ পড়ে গেছে, ইফতারি নামাজ পড়ে আসি, একটু বস বাড়াতে ওয়াজ শুনতেছে। আর এই পাশের বাড়িতে নাকি বহাবাড়ি হাতে মা আমাকে তুমি গালাগালি করেছে, করার পর আমি কই আমার শালু অত গালাগালি করে কেমন, আমার শালু কি না হরেছে না একটু বট বাড়াতে গান ওই ওয়াজ বাড়াতেছে, ওয়াজ বাজানি করাচ্ছেন বাড়িতে লাফায় আমার শালে মারে। আমি ঠেহা দিয়ে দিছি, আমার শালে মাথা পায়ে কোপ মারেছে, কোপ মারি আমার পা তলে ফেলা পাড়াইছে, মাথা পা খাইতে দিয়ে বাড়িয়েছে।
বাইরে যারা আসলে
ওই তো ওই বাড়ি।
সাথে কি
রোজা খাই ওই বৃষ্টি রোজা আছে কিন্তু এটা রোজা ভাঙিনি। রোজা খাই সেদিনকে আবার সন্ধ্যার সময় ইফতারি ইফতারি করে কিছু নামাজ পড়েছি, নামাজ টামাজ পড়ে বাড়িতে আসি। বাড়িতে আসি কি করছি বক্স চলে গেল মিজানুর রহমান না করে ওয়াজ দিছি, উনি প্রত্যেক দিনই ওয়াজ শুনি চলে গেল ওয়াজ দিছি। আমার কোনো হলে গেল কি খায়, আমি বললাম যে পরে খাবো না, বলে যে খায় দা কোনো গাড়ি যেন সেদিকে খায় আগে। তা আমার লেকিন খাওয়ার লেকিন এই ঘরে আসি বলছি যে ওই পাশের বাড়িতে হিলাল শেখ হলে গেন সাথে সাথে হলে গেন ই করে আছে আসলে মারিয়ে চলে আসে। হলে গেন করে তুই এত জোরে বক্স বাজাইছিস, আমি করলাম তুই এত জোরে বাজাইছি, করে তুই তো প্রত্যেক দিন বাজাইছি, আমি করলাম কোনো প্রত্যেক দিন বাজাই, আমি তো হলে প্রত্যেক দিন ই শুনি ওয়াজ শুনি। তোমরা আসলে বাজাতে পারছি, আমি তো আসলেই তো বাজালাম। এরকম করতে করতে হলে গেন ই হিলাল শেখ হলে গেন এরকম করছে। আর আমার আম্মুর সামনে আগিয়ে দিছে, আর আম্মু হলে গেন ধাক্কা দিয়ে।
আর এসি হচ্ছে গিয়ে আমার দাদার নামে, আর আরএস হচ্ছে আমার হলে গিয়ে বাপের নামে, ঠিক আছে। এই দেখে তে থাকার পরেও তিনটা রেকর্ড থাকার পরেও বিগত আমলিগের সময় এই যে আমার কাকা একবার মারেছে, আমার ভাই ঘরে আমার মারেছে, মায়ের খাওয়ার পরে আমার আরেক ভাই আছে চাচাতো ভাই মজিদ নাম, ওরও মারেছে। কিন্তু আমরা সেই সময় কোনো কিছু করতে পারি নাই।
মেরেছে কারা?
মেরেছে হচ্ছে গিয়ে আমলিগের সাহায্য, ঠিক আছে। এলাকা ওই পার্শ্ববর্তী আমার যে শরীকান্ত লোক ওরাই, নাম হচ্ছে গিয়ে মনে করেন যে অজি খান, হেলাল, রাজীব, ঠিক আছে, এরা নুরাল শেখ, ও রসিম, এরা আমার লেগে মারেছে।
নাম বলেন।
তো এখন ঘটনা হচ্ছে কি যে এই জমি সংকট নিয়েই বিবাদ নিয়ে গেল। আমার দলের নেতা তারেক যেমন বলেছে যে তুমি এই বাড়াবাড়ি আমার করার দরকার নেই, আমার দলের নেতারে নির্দেশ অনুযায়ী আমি কোনো বাড়াবাড়ি করি নাই, সেই নির্দেশেই ছিলাম। কিন্তু ওরা আমারে গুপ্ত হামলা চালাইছে, আমলিগের সহযোগিতা নিয়ে গুপ্ত হামলা চালাইছে, গুপ্ত হামলা চালায় আমার ভাইকে মারেছে।
এবং এই অবস্থায় আমার
দেখতে পারলাম যে হসপিটালে রোগী দুইজন রয়েছে। তো আসলে কি ঘটনা ঘটেছিল এবং কোন বিষয় নিয়ে ঘটনা ঘটেছিল, কারা আপনার এই আক্রমণ করেছে?
করতে তখন আমার শরীর চাই কেন্দ্র তো ওয়াজ বাজায় দুবেলা, আগে গান বাজাচ্ছি, এই রোজার মাসে কোনো গান টান বাজায় না, ওয়াজ বাজায় দুবেলায়। ওই ইফতারের আগে আর ওই আপনার ফজর যখন তারাবি সরকারি না দেয় ওই সময় এই ওয়াজ বাজালে ক্ষতি। কেন্দ্র হলে বুঝ 10 বছর আগে বুঝ আমার বাসকে খুঁটি কাটছে, এই যে কেন্দ্র বড় মূল কেন্দ্র এইটি। এর আগে তখন 8 বছরও আমার মারছে, আমার জামাই মারছে, আর বাস আমার ঘর তুলে আমার নিজের ঘর তুলে আমার মারছে। এই আনসু শেখ, নুরাল শেখ, নুরালের দুই সাওয়াল, অজি খান আমার মারছে, আমার জামাই মারছে, হেলাল।
হিলাল
তারপরে আমার এই বাস ছিল মারছে, বাট মার বাস বাড়ি মারি ফেলা তুমি।
কয়টা মারিছি
এটা মারছি, আবার চোর মারছে, চোর মারিয়ে কোনো কেস হয় নাই। এই জন্য আমার কাছে চোর মানুষ মারলে কি হয়, মানুষ মারলে কি হয়? আমার আমার ভাই আমার বেটার পর ইয়ে নিয়ে দাবড়াছে, ফুরালো চাপা।
আচ্ছা, এখন আপনার কি ধরনের বিচার চাচ্ছেন প্রশাসনের কাছে?
এই যে আমার আইন সংকট যা যে ব্যথা সেটা করবে, আমরা ওষুধ আমার চাচ্ছি না, আমার বিচার পাইব দিব।
আমরা আইনে আশ্রয় নিই।